এক ভাই প্রশ্ন করেছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে অমুসলিম বন্ধু হিসাবে অমুসলিমদেরকে গ্রহণ করা যাবে কি?
ভাই প্রশ্ন করেছেন, মাধ্যমে অমুসলিম করা যাবে কি?
এতে যেন গুনাহ না হয়, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে?
এতে না
জি প্রিয় ভাই, এক্ষেত্রে আমরা রেফারেন্স হিসাবে সূরা মুমতাহিনা 60 নম্বর সূরা 8 নম্বর আয়াতকে অনুসরণ করব।
আমরা সূরা মুমতাহিনা
আপনি সামাজিক যোগাযোগের মাধ্যমে ওই সমস্ত অমুসলিমদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবেন যারা আপনার ধর্মে কোনো আঘাত না করে, যারা আপনার ধর্মের সর্বোচ্চ যে সেন্সিটিভ যে জায়গাগুলো, যেমন আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের শরিয়া বিষয়ে কোনো কটাক্ষমূলক কথা, আক্রমণাত্মকমূলক কথা বা বিধ্বংসী কোনো কাজের সাথে তারা জড়িত না হয়, ইসলাম বিদ্বেষী না হয়, এবং আপনার যেই রিলিজিয়াস যে ধর্মীয় কাজগুলো আছে সেই কাজগুলোতে আপনাকে যদি বাধা না দেয়, সেক্ষেত্রে আপনি তাদের সাথে চলাফেরা করতে পারবেন।
ওই সমস্ত অমুসলিমদের ধর্মের সর্বোচ্চ যে জায়গা আমাদের শরিয়া
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একজন মুমিনের বন্ধু, একজন মুসলমানের বন্ধু, একজন মুসলমান একজন মুমিনই হতে পারে। অতএব আমাদের উচিত হবে একজন মুমিন হিসাবে মুমিন বন্ধুকে খুঁজে নেওয়া, একজন মুমিনা হিসাবে একজন মুমিনা বন্ধুকে খুঁজে নেওয়া, একজন মুসলমান হিসাবে একজন খাঁটি মুসলিম বন্ধুকে খুঁজে নেওয়া।
হিসাবে মুসলমান মুসলিম
এর মধ্যেই সফলতা রয়েছে, এর মধ্যেই কল্যাণ রয়েছে। এই প্রশ্নের আলোকে একটি কথা না বললেই নয়, বর্তমানে আমাদের এই দেশে একটি কালচার চালু হয়েছে। সেই কালচারটা কি? আজকে আমরা মুসলিম হয়ে মুশরিকা নারীর প্রেমের ফাঁদে পা দিয়ে তার সঙ্গে বিয়ে করার প্রয়াস চালায় চেষ্টা করি, এবং অনেক মুসলিম তার নিজের ধর্ম ছেড়ে মুশরিকা নারীর ধর্ম, মুশরিক ধর্ম, হিন্দু ধর্ম গ্রহণ করে তাকে বিয়ে করছেন।
অনেক মুসলিম ধর্ম নারীর
এটা আপনার জন্য ধ্বংসের, আপনার পরিবারের জন্য ধ্বংসের, এবং আপনি আপনার ধর্মকে জাতির কাছে ছোট করলেন।
পরিবারের জন্য আপনার
এই জন্য মহান রব্বুল আলামিন কঠিন শাস্তির জন্য আপনাকে মুখোমুখি করবেন। মনে রাখতে হবে প্রিয় বোন, প্রিয় ভাই, একজন অমুসলিম নারী এবং পুরুষকে একজন মুসলিম নারী এবং পুরুষের বিবাহ করা সম্পূর্ণ হারাম করেছেন মহান রব্বুল আলামিন।
নারী এবং হারাম,
বিবাহ যেহেতু হারাম, সমস্ত প্রকার বৈবাহিক সম্পর্ক হারাম এবং সকল প্রকার সম্পর্ক হারাম। আপনি অমুসলিম বন্ধু সহপাঠীর সাথে আপনার সর্বোচ্চ যোগাযোগ থাকতে পারে, তবে অবশ্যই সে অমুসলিম বন্ধুর কোনো কালচারে আপনি যেতে পারবেন না, তার কোনো ধর্মীয় কাজে আপনি সহযোগিতা করতে পারবেন না, তার কোনো ধর্মীয় কাজে আপনি তাকে উৎসাহ দিতে পারবেন না। বরং আপনার দিনের দাওয়াত তাকে দিয়ে আপনার মাধুর্যতা, আপনার সুন্দর ব্যবহার, খুলকে হাসানা, সুন্দর আখলাক দিয়ে আপনি তাকে আকৃষ্ট করে আপনার ধর্মে তাকে টানতে পারবেন, মুসলমান করে তাকে বন্ধু বানাতে পারবেন। কিন্তু একজন অমুসলিমকে আপনি বন্ধু হিসেবে ততটুকুই নিতে পারবেন যতটুকু দ্বারা সমাজ মেনটেন করা যায়, সোসাইটি মেনটেন করা যায়। খুব বেশি গভীর সম্পর্কে আপনি জড়াতে পারবেন না, এটি ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তোমাদের ভাইদেরকে হত্যা করেনি, যারা তোমাদের দেশ ত্যাগের ব্যাপারে মুখ্যম ভূমিকা পালন করেনি, যারা তোমাদের সম্পদ বিনষ্ট করেনি, তোমাদের ব্যবসা বাণিজ্য যারা লুণ্ঠন করেনি, তোমরা তাদের সাথে সম্পর্ক রাখতে পারো ততটুকু যতটুকু সামাজিকভাবে রাখা দরকার।
যারা তোমাদের হত্যা করে, যারা তোমাদের দেশ থেকে পালন যারা সম্পদ ব্যবসা করেনি, সামাজিক
তার সাথে আপনি অর্থনৈতিক লেনদেন করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, সামাজিক বিষয় আশয়গুলো আপনি মেনটেন করতে পারবেন, কিন্তু একনিষ্ঠভাবে তার সাথে আত্মীয়তা করতে পারবেন না, তার সাথে তাকে পারিবারিক মেম্বার আপনি বানাতে পারবেন না, আপনার ঘরে নিয়ে এসে তাকে জায়গা দিতে পারবেন না।
সামাজিক বিষয় মেনটেন করতে পারবে, পারিবারিক আপনার ঘরে এটা ইসলাম
এটা ইসলাম নিষেধ করেছেন। তাদের প্রতি ইহসান করবেন, প্রতিবেশী হিসাবে যদি কোনো হক থাকে সেটাকে আদায় করবেন, যদি করতে পারেন।
করতে পারেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ইনসাফকারীদেরকে ভালোবাসেন।
অবশ্যই
আপনি আল্লাহর ভালোবাসার বান্দায় পরিণত হবেন।
ভালোবাসেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আয়াতি কারিমাদের এটুকু বুঝলাম, আমরা অমুসলিমকে বন্ধু হিসেবে নিতে পারবো অবশ্যই, কিন্তু সেটা অবশ্যই সীমাবদ্ধতার মধ্য থেকে, সীমা অতিক্রম করার কোনো প্রকার কোনো অবকাশ নেই।
অবশ্যই অবশ্যই সীমাবদ্ধ, সীমা
আপনি একজন হিন্দু মুশরিকা নারীর সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হতে পারবেন না, আপনি তাকে মুসলিম করার আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না, আপনার এত বেশি ঘনিষ্ঠ বন্ধু সে হতে পারবে না যার সাথে আপনি মুআমালা মুআশারা করতে পারবেন।
হিন্দু নারীর সাথে প্রেমের এত বেশি হতে পারবে না যার সাথে
ততটুকু করতে পারবেন একটি সামাজিক বিষয়গুলো যেন মেনটেন করা যায়, সেই বিষয়টুকু মেনটেন করার জন্য যতটুকু সম্পর্ক রাখা দরকার এই লিমিটেশনের মধ্যে আপনাকে থাকতে হবে, আপনি লিমিট ক্রস করতে পারবেন না।
করতে পারবে সামাজিক মেনটেন করা যায়, দরকার।
প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।